আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। বাংলাদেশের বিপক্ষে খেলতে ভয় পাচ্ছেন বেন স্টোকস। প্রথম ম্যাচ হেরে আগের চেয়ে দ্বিগুণ আগ্রাসী ক্রিকেট খেলে বাংলাদেশকে হারাতে চায় ইংল্যান্ড। এদিকে বাংলাদেশকে উড়িয়ে দিতে চায় লিয়াম লিভিংস্টোন। সাকিবকে নিয়ে শিশিরের আবেগী বার্তা। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভারতের মাটিতে বিশ্বকাপ শুরুর আগে থেকেই বিতর্ক যেন বড় সঙ্গী। বৈশ্বিক এই মেগা ইভেন্টের উদ্বোধনী অনুষ্ঠান না থাকা, দর্শকদের উপস্থিতি কম থাকার পর মাঠ নিয়েও শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম দুই ম্যাচের ভেন্যু ধর্মশালার আউটফিল্ড নিয়েও অসন্তুষ্ট ক্রিকেটাররা। ঘাস কম থাকায় এই মাঠে যে কোনো মুহূর্তে চোট পেতে পারেন ক্রিকেটাররা। প্রথম ম্যাচে ধর্মশালার মাটিতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে আফগান স্পিনার মুজিবুর রহমান আরেকটু হলে বড় বিপদেই পড়ে যেতেন। চার বাঁচাতে গিয়ে রীতিমতো বিপদেই পড়ে গিয়েছিলেন তিনি। পরে বড় কোনো দুর্ঘটনা না ঘটলেও ম্যাচের পর আফগানিস্তান কোচ জনাথন ট্রট কড়া সমালোচনা করেছিলেন এই মাঠের। এদিকে বিশ্বকাপের জন্যই নিজের অবসর ভেঙে ফিরেছেন বেন স্টোকস। তবে নিতম্বের হালকা ইনজুরি থাকার কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেও তাকে বিশ্রামেই রাখা হয়েছিল। ধারণা করা হয়েছিল বাংলাদেশের বিপক্ষে বোলিং না করলেও অন্তত ব্যাটিং আর ফিল্ডিংয়ে দলের সঙ্গে থাকবেন তিনি। তবে কিছুটা শারীরিক অস্বস্তি এখনও রয়ে গিয়েছে তার। তাই দলীয় সিদ্ধান্ত এখন হয়েছে যে বাংলাদেশের বিপক্ষেও খেলা হবে না তার। স্বদেশি ট্রটের বার্তা পেয়েই কিনা কিছুটা ভয়ে আছে ইংলিশ টিম ম্যানেজমেন্ট। আফগানিস্তানের কোচ জনাথন ট্রট নাকি নিজের ম্যাচের পরই ইংল্যান্ডের কোচিং স্টাফের কয়েকজনকে মেসেজ করে রেখেছেন। ট্রটের কাছে আউটফিল্ডের কথা জানার পর তখনই সিদ্ধান্ত নিয়ে নেয় ইংল্যান্ড। বাংলাদেশের বিপক্ষে স্টোকসকে হয়তো কোনো ভূমিকাতেই দেখা যাবে না। যদিও সোমবার অনুশীলনে এসেছিলেন স্টোকস, ব্যাটিংয়েও সময় দিয়েছেন বাঁহাতি এই ব্যাটার। তবে আদৌ তিনি খেলবেন কিনা এমন কিছু পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি, কারণ একদিকে রানিংয়েও খানিকটা অস্বস্তিতে ভুগতে দেখা যায় স্টোকসকে। ফলে বাংলাদেশের বিপক্ষে স্টোকসের খেলার সম্ভাবনা আরও কমে এসেছে। আর স্টোকস না খেলতে পারলে বাংলাদেশের বিপক্ষেও একাদশে দেখা যেতে পারে হ্যারি ব্রুককে। এদিকে বিশ্বকাপের প্রথম ম্যাচ হেরে আগের চেয়ে দ্বিগুণ আগ্রাসী ক্রিকেট খেলে বাংলাদেশকে হারাতে চায় ইংল্যান্ড।
নিউজিল্যান্ডের বিপক্ষে আগ্রাসী ক্রিকেট খেলতে গিয়ে হিতে বিপরীত হয়েছে ইংল্যান্ডের। বাজবল কাজে আসেনি, উল্টো নিউজিল্যান্ডের কাছে হারতে হয়েছে একপেশে ভাবে। তবে সেই হারের ঝাল মেটাতে এবার বাংলাদেশকে দুমড়ে মুচড়ে দিতে চায় ইংলিশরা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা দ্বিগুণ শক্তিশালী হয়ে মাঠে নামতে চায় বাংলাদেশের বিপক্ষে। নিউজিল্যান্ডের কাছে ৯ উইকেটে পরাজয়ের পর ধাক্কা লেগেছে ইংলিশদের বিশ্বকাপ স্বপ্নে। তবে হারের গ্লানি ভুলে এবার ঘুরে দাঁড়াবে ইংল্যান্ড। প্রতিবেদন অনুযায়ী এমনই প্রত্যাশা ইংলিশ ৩০ বছর বয়সী ব্যাটিং অলরাউন্ডার লিয়াম লিভিংস্টোনের। তিনি বলেন, একটি ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শেষ হয়ে যায় না। আমরা একটা ম্যাচ হারলে এই দল আরও ভালো খেলে, দ্বিগুণ আক্রমণাত্মক হয়ে ওঠে। মঙ্গলবার সেই সুযোগটাই আমাদের সামনে। ১০ অক্টোবরের ম্যাচটা হিমাচল প্রদেশের ধর্মশালা ক্রিকেট স্টেডিয়ামে, সমুদ্র পৃষ্ঠ থেকে যা অনেক উঁচুতে। লিয়াম লিভিংস্টোন এই মাঠে খেলেছেন আইপিএল, সেই অভিজ্ঞতা থেকে বলেছেন এখানে নাকি ইংল্যান্ড পাবে হোম অ্যাডভান্টেজ। কারণ তার দাবি, ইংল্যান্ড যে আগ্রাসী ক্রিকেট খেলতে অভ্যস্ত তা নাকি আরও সহজ হয়ে যায় ধর্মশালার উইকেট ও কন্ডিশনে। লিভিংস্টোন বলেন, মাঠ অনেক উঁচুতে অবস্থিত হওয়ার কারণে সেখানে বলের ওপর বাতাসের অনেক প্রভাব কাজ করে। এটা আপনি অনুভব করতে পারবেন এবং আপনি বাউন্ডারি হাঁকাতে আত্মবিশ্বাস পাবেন। আমাদের যে ব্যাটিং লাইন আপ, তাতে এই উচ্চতা আমাদের পক্ষে কাজ করবে। এটা এমন একটা উইকেট যেখানে অনেক রান করা যায়। আমি স্যাম কারান, জশ বাটলার প্রত্যেকেই এখানে খেলেছি। এই অভিজ্ঞতা আমাদের সহায়তা করতে পারে। আমার এখানে ভালো স্মৃতি আছে, আশা করি পুনরাবৃত্তি ঘটবে। নিউজিল্যান্ডের বিপক্ষে বাজবল ফলপ্রসূ না হলেও বাংলাদেশের বিপক্ষে যেন অতীতের সব নজির ভাঙতে চায় বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের আগে সেই হুঙ্কারটাই দিয়ে রাখলেন ইংলিশ এই ক্রিকেটার। তার ভাষায়, এটা ভালো পিচ, গতিও হয় ভালো, তবে বল ভালো ব্যাটে আসে। এটা ইংল্যান্ডের উইকেটের মতো। ভারতের অন্যান্য উইকেটের চেয়ে এই উইকেট আমাদের জন্য বেশি সুবিধাজনক। আশা করছি আমরা এই সুবিধা কাজে লাগাতে পারবো। সেদিন যা হয়েছে তা ভুলে আমরা ঘুরে দাঁড়াতে চাই। আমরা দ্বিগুণ শক্তিশালী হয়ে খেলতে চাই। আমরা ভালো খেলে টুর্নামেন্টের জয়রথ শুরু করতে চাই। ইংল্যান্ড যতই হুঙ্কার দিক, পয়েন্ট টেবিলে আপাতত বাংলাদেশ ও ইংল্যান্ডের অবস্থান বিপরীতমুখী। বাংলাদেশ দাপুটে জয় নিয়ে শুরু করেছে বিশ্বকাপ। ইংল্যান্ড যেখানে এমন এক পরাজয় বরণ করেছে, মুখ দেখানোই দায়। এদিকে বাংলাদেশকে স্রেফ উড়িয়ে দিতেই চান লিভিংস্টোন। সেরা চারের জন্য ফেভারিট তো বটেই, এবারও জিততে পারে বিশ্বকাপ। ইংল্যান্ডকে নিয়ে এমন বাজি ধরেছেন অনেকে। তবে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই হোঁচট খেয়েছে বিশ্বসেরারা।
ডেভন কনওয়ে এবং রাচিন রবীন্দ্রের সেঞ্চুরিতে ইংল্যান্ডকে গুঁড়িয়ে দিয়েছে নিউজিল্যান্ড। কিউইদের বিপক্ষে সেই হারের ঝাঁজ বাংলাদেশের সাথে মেটাতে চান লিয়াম লিভিংস্টোন। বাজবল ক্রিকেট শুরুর পর থেকে বদলে গেছে ইংল্যান্ডের টেস্ট খেলার ধরন। টেস্টের মতো ওয়ানডেতেও ধুমধাড়াক্কা ক্রিকেট খেলা শুরু করেছে ইংলিশ ক্রিকেটাররা। প্রায়শই 350 রান করতে দেখা যায় তাদের। ইনিংসের প্রথম বল থেকেই প্রতিপক্ষের বোলারদের উপর তাণ্ডব চালাতে থাকে জনি ব্যারেস্টোরা। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে উদ্বোধনী ম্যাচে সেটি করতে পারেননি বিশ্ব চ্যাম্পিয়নরা। পেসারদের পর স্পিনারদের আঁটোসাঁটো বোলিং, সব মিলে নিয়ন্ত্রিত লেন্থে বোলিং করে ইংলিশ ব্যাটারদের আটকে দিয়েছিলেন কিউই বোলাররা, যেখানে নিজেদের চিরচেনা ক্রিকেটের কিছুই করে দেখাতে পারেননি। ফলে বাজেভাবেই হারতে হয়েছে ইংল্যান্ডকে। বিশ্বকাপে নিজেদের পরের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে খেলতে নামবে তারা। নিউজিল্যান্ডের বিপক্ষে হারের পর জশ বাটলার জানিয়েছিলেন বাংলাদেশকে সম্মান করতে হবে। লিভিংস্টোন অবশ্য সাকিব আল হাসানদের খানিকটা হুমকি দিয়ে রাখলেন। 10 অক্টোবর ধর্মশালায় বাংলাদেশের বিপক্ষে খেলতে নামার আগে লিভিংস্টোন জানালেন তারা সেদিন আরও বেশি আক্রমণাত্মক ক্রিকেট খেলতে চান। সেটির ব্যাখ্যা দিতে গিয়ে ইংলিশ অলরাউন্ডার জানান, ইংল্যান্ড এমন অবস্থায় থাকলে আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। অপরদিকে সাকিবকে নিয়ে শিশিরের আবেগী স্ট্যাটাস। বাংলাদেশ দলের অধিনায়ক সাকিব আল হাসানকে নিয়ে আবেগী স্ট্যাটাস দিয়েছেন উম্মে আল হাসান শিশির। রোববার রাত 7:45টায় নিজের অফিসিয়াল ফেসবুকে সাকিবের স্ত্রী শিশির লেখেন, জয় বা হার কোনো ব্যাপার না, একটি পরিবার হিসেবে আমরা সবসময় তোমার সাথে আছি। তিনি আরও লেখেন, তুমি তোমার শক্তিমত্তা এবং দুর্বলতা নিয়ে জানো। আমরা অনেক দূর এসেছি, কিন্তু এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। এটাই শেষ নয়, উপভোগ করুন। যাই হোক না কেন, তুমি জানো তোমার পরিবার তোমার জন্য আছে। বিশ্বকাপ খেলতে ভারত সফরে রয়েছেন বাংলাদেশ ক্রিকেট দল। শনিবার নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে উড়িয়ে শুভ সূচনা করেছে টাইগাররা। তবে বিশ্বকাপের আগে দল ঘোষণার আগ থেকেই সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা হচ্ছিল। গুঞ্জন রয়েছে সাকিব আল হাসানের কারণেই বিশ্বকাপ দলের সুযোগ হয়নি দেশসেরা ওপেনার তামিম ইকবালের। শুধু তাই নয়, সাকিব না চাওয়ায় তামিম ইকবালের ভাই নাফিস ইকবালকেও বিশ্বকাপে ম্যানেজার হিসেবে রাখা হয়নি। হয়তো এ কারণেই সমালোচনায় বিদ্ধ সাকিবকে সাহস যোগাতে আবেগী স্ট্যাটাস দেন স্ত্রী শিশির। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে, ইংল্যান্ডের সাথে কি জিততে পারবে বাংলাদেশ? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।